হ্যালো আমার প্রাণপ্রিয় ভাইয়ান, কিতা করতে আজকে একটা খুশির খবর ভাইয়ান, 1 টাকা 1 টাকা করে আমি কুটাত তৈছি, কুটাত তৈয়া জমাইয়া আজকে আমি ফাইনালি একটা জিম সেন্টার খুলছি। কারণ দেখতে পারতে তা আমার জিম সেন্টারটা মানে কোনো মানুষের জিম করতে পারতে না, ইনো কটা নেউল টলা হিয়াল মেকুর উলা ফাটা ফাটি পশি মানে যত ধরনের পশু আছে আঁশ মুরগ সবই জিম করতে পারবে, কিন্তু কোনো মানুষের লাগি আবহাওয়া কোনো ফেসিলিটি নাই, এখানে করতে পারতে না। তবে এই জিম সেন্টারও খুব সুন্দর সুন্দর জিম আমি নিজে ট্রেন করাইব, আর বহুত ধরনের সরঞ্জাম আছে এখানে, সব ধরনের জিম করতে পারবা। যার যারই কেউ কেউ খটা থাকে তাইলে আমি আমার জিম সেন্টার আনিয়ে অবশ্যই ভর্তি করতে পারো, তুমি আরামসে বালাটিকে আতর বাগাউকে বানাইতে পারবা কটায়। আর খাস করে খটি আনবাই না, কারণ খটি আনলে বাকি আমার যে কটাগুলো এগুলোর প্রবলেম হইব। কারণ ভাই যত হোক বেটাই দিয়ে বেটিন ধরে যারা দেখলেও ফাতারের চোখ যায়, কটার খুঁটির সেম দোষ আইতা। তে ভিডিওটা শেয়ার করে দিও, আর পেজটা অবশ্যই ফলো করে রাখিও। আর কোন কোন জিম তুমি দেখতে চাও আমার কমেন্টে কইও। আর আরেকটা কথা ভাই, আমার জিম সেন্টারের নাম এখনো তৈছি না, তুমি কমেন্ট করে কইয়া যাইও আমার জিম সেন্টারের নাম কিটা থইতাম, মানে যার কমেন্ট আমার সুন্দর লাগবো আর কি, মানে ও এর কমেন্ট দিয়ে আমার জিম সেন্টারের নাম থই দিব। আর আপাতত আমার এই জিম সেন্টারের নাম কটা নিউ মডার্ন জিম সেন্টার।